আমাদের এটা জানা উচিত যে গতকাল আমাদের 25শে ডিসেম্বর, যেটা বড়দিন হয়ে গেছে, আজকে 26শে ডিসেম্বর। এখন আমাদের সবাই বুঝতে পারছো, শুধু আমাদের দেশ না, সারা পৃথিবী এবং আমাদের অ্যাটমসফিয়ারে একটা উত্তাল তরঙ্গ প্রবাহ চলছে। এতে আলমে বারজাখে যে সমস্ত সোলরা আছে, যে সমস্ত রুহু এবং পার্থিব জীবনে যে সমস্ত রুহু যারা ফ্রিকোয়েন্সি লেভেলে ট্রান্সফার হয়ে গেছে, স্থানান্তরিত, তারা তো একই অ্যাওয়ারনেস কনসাসনেস নিয়ে থাকে এবং আমাদের এই লাইফেও ইন্টারাপশন করে অনেক সময়, অনেক ক্ষেত্রে তারা নানান রকম কেরিকাচার সেখানে ঘটে থাকে। যাই হোক, একটা উন্মাতাল তরঙ্গ প্রবাহ আলমে বারজাখ এবং আলমে মিসাল, এই সমস্ত আলমে আরওয়াহ যে সমস্ত সেকশনগুলো রয়েছে, সেখানে একটা উত্তাল তরঙ্গ প্রবাহ চলছে। সেটা আমাদের মস্তিষ্কের মধ্যেও দারুণ রকম তরঙ্গ প্রবাহ সমাজ জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, আমাদের আধ্যাত্মিক জীবনে অনেক কিছু একটা টার্মোয়েল সূচিত হচ্ছে। সবার প্রতি অনুরোধ যে সবাই খুব যেন অ্যালার্ট থাকে, সবাই তোমরা অ্যালার্ট থেকো, কখনো কোনো অবস্থাতে উত্তেজিত হয় না, কোনো কারোর সাথে কনফ্লিক্ট সৃষ্টি করো না, কোনো ব্যাপারেও না, ছোটোখাটো ব্যাপারেও না। যারা যেরকম চলছে সেরকম করো, যা দিয়ে করো, অ্যাটলিস্ট এই তরঙ্গ প্রবাহটা চলবে 23শে মার্চ পর্যন্ত। 23শে মার্চ ভার্নাল ইকুইনক্টিক্যাল পয়েন্ট, যেখানে দিন এবং রাত সমান হয়ে যাবে। ওই দিন থেকে মনে করবা যে আল্লাহর রহমতে আমরা একটা ক্রুশিয়াল মোমেন্ট, একটা সময় কাটিয়ে গেলাম, যে সময়ের মধ্যে দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি। আমাদের জেনে রাখো, সবচাইতে বড় যে অবলম্বন সেটাই হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর কাছে মানসিকভাবে সমর্পিত হওয়া। তো সৃষ্টিকর্তা আল্লাহর কাছে সমর্পণ করতে হলে সবসময় জেনে রাখো, কোরআনের থ্রু দিয়ে যেতে হবে। পৃথিবীতে কোরআনই একমাত্র একক সত্য, যে সত্যের আলোকে যখন থাকবা যে কোনো রকম পরিস্থিতি ওভারকাম করতে পারবা। অ্যাটলিস্ট সাফার করাটা হচ্ছে বড় কথা। মৃত্যু তো একজন খারাপ মানুষও মারা যায়, ভালো মানুষও মারা যায়, মৃত্যুর ব্যাপার স্যাপার আলাদা, কিন্তু মৃত্যুর চেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে সাফার করা। এই সাফারিংসগুলো যাতে না হয়, তার কোনো রকম একটু উল্টোপাল্টা হলেই সাফারিংসগুলো হবে। আমি যেমন কোনো মুভ করছি না, আমি ওখানে যেমন সাধারণত শনিবার স্যাটারডেতে ওখানে যাই, ওখানে আমি যাচ্ছি না। কেভ মেডিটেশন সেন্টারেও আমি যাচ্ছি না, তার কারণ পারিপার্শ্বিক অবস্থা, রাস্তাঘাটের বিভিন্ন রকম নানান রকম সিচুয়েশনই ক্রিয়েট হতে পারে। সেই সমস্ত ব্যাপার থেকে একটু অ্যালার্ট থাকাই ভালো। খুব বাইরে কোনো মানুষের জমজমাট আড্ডা, পার্টি সার্টি এইসব অ্যাভয়েড করাই ভালো। কোথায় কোন ধরনের কথা উত্থাপন হয় আর পার্টিসিপেট হয়, অনেক সময় নিজে কোনো কিছুতে পার্টিসিপেট না করলেও যে মানুষ সিচুয়েশনের প্রেক্ষাপটে পেঁচিয়ে যায়। কাজেই বি অ্যালার্ট, টোয়াইস অ্যালার্ট। অন্যান্য সময় এই বিশেষ করে আর সামান্য কয়দিন, 4-5 দিন আর মাত্র আছে এই 25-এর উত্তাল তরঙ্গ। তবে আস্তে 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 জিনিসটা ইয়ে হতে থাকবে। 25-এর ধাক্কাটা কেটে গেলেই 26-এ পড়লেও আবার 26 যেহেতু 2026-এ যেহেতু ওই স্যাটার্ন মার্সের ক্ল্যাশ, এই মোমেন্টগুলো কেটে গেলে 23শে মার্চ থেকে মোটামুটি আমরা আল্লাহর দরবারে সীমাহীন শকর গুজার করব এবং আমরা একটা মিলাদ মাহফিলের মাধ্যমে আমরা 2025-কে আমরা বিদায় জানাবো কোরআন তেলাওয়াতের মাধ্যমে, এবং আমরা একটা মিলাদ মাহফিল করব। তো এখনই আমরা চলে যাব আলফা লেভেল মোনাজাতে। সবাই ঠিকঠাক করে বসুন, ঘাড় মাথা মেরুদণ্ড সোজা করে হাত হাঁটুন, সবাই চোখ বন্ধ করুন।